আমাদের সামনে বাধার পাহা সাথে বহে টলমল রক্ত নদী দূরে নয় নাই দুঃসাহদি চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহা সাথে বহে টলমল রক্ত নদী মঞ্জেল দূরে নয় দুঃসাহসে কদম কদম পর চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড়ে জীবনে সবস্তপ্ত করে আগুনে সংগ্রাম মুখরে জীবনে সবস্তপ্ত করে আগুনে ইমানে মুখে ঝঞ্ঝায়নি ইমানের জ্বালা মুখে জিহাদের মাঠে চলো সূর্য সাথী জিহাদের মাঠে চলো সূর্য সাথী জিহাদের মাঠে চলো সূর্য সাথী আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টলমল রক্ত নদী মানজির দূরে নয় দুঃসাহসে কদম কদম পর চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড় তাক দিকে দিকে ছড়িয়ে ঘাটে ঘাটে বন্নি ঠেলে জীবনের ঘাটে ঘাটে বন্নি ঠেলে জিহাদের মাঠে চলো সঙ্গী জিহাদের মাঠে চলো সঙ্গী জিহাদের মাঠে চলো সঙ্গী সাথী আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টলমল রক্ত নদী মঞ্জিল দূরে নয় দুঃসাহসে কদম কদম পল চলো যদি চলো যদি কদম কদম পল চলো যদি চলো যদি কদম কদম পল চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহা আমাদের সামনে বাধার পাহা সাথে বহে মন রক্ত নদী দূরে নয় দুঃসাহসে কদম কদম যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে মন রক্ত নদী মঞ্জিল দূরে নাই দুঃসাহসে কদম কদম পর চলো যদি আমাদের সামনে সংগ্রাম মুখরে জীবনে সবস্তপ্ত করে আগুনে সংগ্রাম মুখরে জীবনে সবস্ত জ্বালা মুখে ঝঞ্ঝায়নি ইমানের জ্বালা মুখে ঝঞ্ঝায়নি জিহাদের মাঠে চল সূর্য সাথী জিহাদের মাঠে চল সূর্য সাথী জিহাদের মাঠে চল সূর্য সাথী আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে